জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আজকে উনিশে নভেম্বর বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগে জামাত ইসলামীর নিবন্ধন মামলাটি নিষ্পত্তির অপেক্ষায় ছিল। এর আগে মাননীয় হাইকোর্ট বিভাগ বিভক্তি রায়ের মাধ্যমে জামাত ইসলামীর নিবন্ধনটি অবৈধভাবে ঘোষণা করেছিলেন। তার বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম। সেই আপিল শুনানির জন্য আজকে তালিকাভুক্ত থাকা অবস্থায় আমাদের বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট, এই মামলার প্রধান আইনজীবী সাবেক attorney general A J Mohammad Ali দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি আর চলমান হরতালের প্রেক্ষিতে তিনি অ্যাডজর্নমেন্ট পিটিশন দিয়েছিলেন। মাননীয় আদালত এই অ্যাডজর্নমেন্ট পিটিশনটি আমলে গ্রহণ করেন নাই, অর্থাৎ খারিজ করে দিয়েছেন। সেই সাথে আমাদের আপিল মামলাটি যেটা আজকে শুনানির জন্য অপেক্ষমান ছিল, সেই মামলাটিও তিনি ডিসমিস ফর খারিজ করে দিয়েছেন।
সময়
দুটো পিটিশন আমাদের প্রতিপক্ষ এই মামলার অন্তর্ভুক্ত করেছিলেন আমাদের নেতৃত্ব। আরেকটি হচ্ছে যে জামাত ইসলামী কোনো রাজনৈতিক তৎপরতা রাখতে পারবে না এই মর্মে আদেশ চেয়ে ইনজাংশন পিটিশন, এই দুটো পিটিশনই বিজ্ঞ আদালত অর্থাৎ আপিল বিভাগ খারিজ করে দিয়েছেন। এই খারিজ করার মধ্য দিয়ে তারা যে সেই আবেদনটিও, তার যে অর্থ, তার যে আবেদন সব কিছু নিষ্ফল প্রমাণিত হলো। এই আদেশের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, মিছিল মিটিং সমাবেশ যে করার যে অধিকার, সে অধিকার অব্যাহত থাকবে। শুধুমাত্র নিবন্ধনের বিষয়ে যে ডিফল্টার আদেশটি হলো, এই আদেশের ব্যাপারে পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে সেটা আমাদের ক্লায়েন্ট, মূল ক্লায়েন্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামীর সিদ্ধান্ত মোতাবেক আইনজীবীগণ পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাল্লাহ। মূলত জামাত ইসলামীর রাজনীতি, জামাত ইসলামীর মিছিল সভা সমাবেশ করার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। যেহেতু নিষেধাজ্ঞাটি প্রত্যাখ্যান করেছেন বিজ্ঞ আদালত, অতএব জামাত স্বাভাবিকভাবেই মিছিল মিটিং সমাবেশ করতে পারবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে যেহেতু নিবন্ধন বাতিল হয়ে গেল, সেই ক্ষেত্রে তাদের ইসে মানে প্রতীকে তো নির্বাচন করতে পারবে না, এই ক্ষেত্রে তারা রাজনৈতিক
সেটাই বললাম, এই জন্য যে সংবিধান তো রাজনৈতিক কার্যক্রম চালানোর অধিকার দিয়েছে, আর সর্বোচ্চ হলো সর্বোচ্চ আইন।
সাংবিধানিক অধিকার।
এই আইনের ভিত্তিতেই জামাত ইসলামের রাজনৈতিক তৎপরতা চালাবে, এতে কোনো সমস্যা হবে না, আইনি সমস্যা নেই।
একটু আপনি যেমনটি বলছিলেন নিবন্ধন যেহেতু বাতিল হয়ে গেছে, পরবর্তীতে নিবন্ধন যাতে বাতিল না হয় অন্য কোনো আর আইনি কোনো পদক্ষেপ নেওয়ার মতন সুযোগ আছে কিনা?
অনেক পদক্ষেপ আছে, আপিলের ব্যাপারে আবার রেস্টোর হতে পারে, আবার তার বিরুদ্ধে আবার রিভিউ শুনানি হতে পারে।
আবার শুনানি হতে পারে,
আইনের অনেকগুলো ধারা এখন রয়ে গেছে, সেই ধারাগুলো কোনটায় অ্যাপ্লাই করা হবে কি হবে না, এটা জামাত ইসলামের সাংগঠনিক সিদ্ধান্তের বিষয়।
বাকি রয়েছে
সেই বিষয়ে জামাত জানাবেন আইনজীবী হিসেবে, আমরা ঠিক সেইভাবেই আইনি না। এখন ধরেন মূল বিষয় তো নিবন্ধন, নিবন্ধন হাইকোর্টের রায়টা বহাল রাখার কারণে এটা আইনগতভাবে এখন পারবে না, কিন্তু জামাত ইসলামীর যে কোনো নেতা, যে কোনো কর্মী স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এতে কোনো সমস্যা থাকবে না।
দাঁড়িপাল্লা প্রতীক তো দলীয় প্রতীক, দল না থাকলে প্রতীক থাকবে পাবে, তখন প্রতীকের প্রশ্ন আসবে,
আর দল যখন নিবন্ধন পাবে আবার, তখন প্রতীক সহই পাবে।
যেসব কারণে নিবন্ধন বাতিল করা হয়েছে সেগুলো রিভিউ করে আপনারা নির্বাচন কমিশনে দিবেন কিনা?
না, আমরা তো নির্বাচন কমিশন আদালতের ব্যাপার, আমাদের সকল বক্তব্য আদালতে থাকবে।
সেটাই তো বলছি।
আগামী দিনে যদি আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের মূল ক্লায়েন্ট জামাত নির্দেশ দেয়, তখন আইনি পদক্ষেপ আমরা গ্রহণ করব।